আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি আমার বাড়ির পাশে একটি বাসায় আসলাম, আমাকে ডেকে আসছিল তাই আসলাম একটি ছাগল দেখার জন্য। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ছাগলটি, আপনাদের মনে হবে এই ছাগলটি বাচ্চা একটি ছাগল। এটা কিন্তু বাচ্চা ছাগল না, এটা কিন্তু একটি বাচ্চা দিয়েছে। এই যে দেখেন বাচ্চাটি, এই যে এটা কিন্তু এর বাচ্চা। মনে হবে যে দুইটা সেম বয়স, কিন্তু না, এই ছাগলটারই বাচ্চা মূলত এটা। এটা প্রথমবার মা হয়ে এই একটা বাচ্চা দিয়েছে। আবার এই ছাগলটা গর্ভবতী, 4 মাসের মতো হলো গর্ভবতী। তো ছাগলটা দেখেন কিছু খাচ্ছে না, একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, দিন দিন ছোট হয়ে যাচ্ছে। তো এটা কিসের জন্য হলো সেটাই আমি আপনাদের বলি। এই ছাগলটার কিন্তু প্রচুর পরিমাণে কৃমি হয়েছে, আর এই ছাগলটা কিন্তু ভালো জাতের একটি ছাগল। আর এটা যখন বাচ্চা দিয়েছিল তার এক সপ্তাহ পরে এই ছাগলটি আবার পুনরায় হিটে আসছিল এবং তাকে কৃমির ওষুধ না খাইয়ে এমনিতেই আবার বীজ দেওয়া হয়েছে। তো এখন 4 মাস গাভীন চলতেছে, আর বাচ্চাটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো সমস্যাটা হয়েছে একে কৃমির ডোজ না দেওয়ার কারণেই মূলত এই ছাগলটা এরকম শুকনা হয়ে গেছে। এই দেখেন কিভাবে হাঁপাচ্ছে ছাগলটা, এত দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন। তো বন্ধুরা, কৃমি কিন্তু নীরব একটি ঘাতক, যার ক্ষতির হারটা অনেক, কিন্তু এটা খালি চোখে দেখা যায় না, তাই আমরা বুঝি না। তো এই ছাগলটাকে কিছুদিন আগে আমি প্রিবায়োটিক প্রোবায়োটিক দিয়েছিলাম এবং একটি মাল্টিভিটামিন সিরাপ দিয়েছিলাম। তো এটা খাওয়ানোর পরে হালকা পাতলা একটু খাচ্ছে, আগে কিন্তু কিছুই খাইতো না। আর এই ছাগলটাকে এখন কৃমির ওষুধ দেওয়া যাবে না, কারণ এটা গর্ভবতী ছাগল, আর গর্ভবতী ছাগলকে কৃমির ওষুধ খাওয়ালে সে বাচ্চাটা নষ্ট হয়ে যায়। গর্ভবতী গরুকে অনায়াসে কৃমির ওষুধ খাওয়ানো যায়, তবে গর্ভবতী ছাগলকে কোনোভাবে কৃমির ওষুধ খাওয়ানো যায় না। এটা কৃমির ওষুধ খাওয়ালে বাচ্চাটা নষ্ট হয়ে যায়। তো অনেকেই বলে যে খাওয়ানো যায়, তো আমি তাদেরকে বলি যে আমি এটা নিজের প্রমাণ, আমি একটি ছাগলকে কৃমির ওষুধ খাইয়েছিলাম, তো বাচ্চা নষ্ট হয়ে গেছে। আমি কয়েকজন ডাক্তারের কাছে শুনেছি যে ছাগলকে তারা কৃমির ওষুধ দেয় না বা সাজেস্ট করে না, কৃমির ওষুধ দিলে ছাগলের বাচ্চা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এখন কৃমির ওষুধ যদি দেয় এই ছাগলটাকে, তাহলে বাচ্চার আশা করা যাবে না, শুধু যে বকরিটা যে আছে এটার আশা করা যায় যে এটা সুস্থ সবল হবে, কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, যাই হোক, আপনারা যদি ছাগল লালন পালন করেন, আপনাদের ছাগল যদি বাচ্চা দেয় প্রথমবার বা দ্বিতীয়বার বাচ্চা দেওয়ার পরে আবার যখন পুনরায় ছাগল হিটে আসবে, আপনারা একে বীজ না দিয়ে বা পাঠা না দেখিয়ে আপনারা আগে একে কৃমিনাশক ওষুধ দিবেন, ভালো একটি লিভার টনিক খাওয়াবেন এবং একটি জিঙ্ক খাওয়াবেন। খাওয়ানোর পরে ছাগলটা যখন একটু সুস্থ হবে তখন আপনারা একে আবার পুনরায় পাঠা দেখাবেন। তাহলে আপনাদের ছাগলের এই যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটা কিন্তু অনেক ভালো হবে, ছাগলটা কিন্তু গ্রোথ সম্পূর্ণ হবে এবং ছাগলের রোগ থাকবে না। তো এর পেটের ভিতরে যে বাচ্চা আছে বোঝাই যাচ্ছে না যে এর পেটের ভিতরে বাচ্চা আছে, অথচ এর পেটের ভিতরে বাচ্চা আছে এবং আর মাত্র দেড় মাসের মধ্যে ছাগলটা পুনরায় বাচ্চা দিবে। তো জানি না এর পেটের ভিতরে বাচ্চার কি অবস্থা, যদি বাচ্চা থেকেও থাকে তাহলে খুব ছোট ছোট বাচ্চা হবে এবং বাচ্চাগুলো প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনাও থাকে অনেক সময়। তো বন্ধুরা, আপনারা যদি ছাগল লালন পালন করেন তাহলে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। ছাগল যেহেতু জমিতে বা ক্ষেতের মধ্যে এরা ঘাস বা পানির ঘাসগুলো কামড়ে খায়। এই ঘাসের গোড়ার মধ্যে অনেক সময় শামুকের লালা, বিভিন্ন পোকামাকড়ের লালা থাকে, এগুলো কিন্তু ছাগল খায়। খাওয়ার পরেই কিন্তু ছাগলের পেটের ভিতরে কৃমিটা চলে আসে এবং প্রচুর পরিমাণে কিন্তু ছাগলের কৃমি হয়ে থাকে। তো আপনারা অবশ্যই ছাগলকে নিয়মিত কৃমির ওষুধ বা 3 মাস পর পর ছাগলগুলোকে কৃমিনাশক ওষুধ দিবেন। আর গর্ভবতী ছাগলকে অবশ্যই বাচ্চা হওয়ার 15 দিন পরে ছাগলের কৃমি ওষুধ দিয়ে দিবেন, তাহলে আপনাদের ছাগল দ্রুত হিটে আসবে এবং ছাগলের গ্রোথও ভালো হবে। তো বন্ধুরা, আসছিলাম ছাগল দেখার জন্য, তো একটি বিষয় আমার নজরে পড়ে গেল। এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাঁস, দেশি হাঁস। তো বন্ধুরা, বাজারে বর্তমানে অনেক প্রকারের হাঁস পাওয়া যায়, সেই হাঁসগুলো মূলত ভালো হয় না বা খেতেও তেমন টেস্ট হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলো, এটা কিন্তু সম্পূর্ণ দেশি জাতের হাঁস। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এই হাঁসগুলো পাওয়া যায়। মোট কথা যে হাঁসের ডিম থেকে মুরগি বা হাঁস দিয়ে যে বাচ্চাগুলো ফোটানো হয়, সেই হাঁসেরই বাচ্চা কিন্তু এগুলো। আমিও এই জায়গা থেকে 2-3টা হাঁস কিনে নিয়ে যাব খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।